আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, স্ক্রিনে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন যে উনি বি এন পি ছেড়ে আসলে চরমোনাইতে যোগ দিয়েছেন এবং কি কারণে যোগ দিল। তো দর্শক, আগে চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি ইনশাল্লাহ।
আমি বি এন পি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী বি এন পি, আমার সবাই বি এন পি আছেন। বর্তমানে মনে করুন বিএনপির যে পরিস্থিতি,
আজকের এই সমাবেশ তো বিএনপির না।
না, আজকে আমি আসছি বিএনপির কার্যকলাপ দেখে আমার মনে অনেক দুঃখ লাগছে। এই দুঃখের কারণে আমি আজকে ইসলামের প্রতি আসছি। বললো আমার ইসলাম নীতি আমার, আর থাকতো আমার ইসলামের দিব, ইসলাম ছাড়া আমার অন্য কোনো গতি নাই বিএনপির কার্যকলাপের কারণে।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশন।
বিএনপির বড় নেতা ইলিয়াস এইভাবে খুন করলো, কিন্তু বিএনপির কোনো নেতা এই ধরনের কোনো বিচার আচার নিয়ে তার কোনো ইয়ে নাই। তারা শুধু ভারতের কাছে পেটিশন পেয়েছে, শুধু নির্বাচন নির্বাচন, তারাই নির্বাচন করতে চাই। আমি এখন চিন্তা ভাবনা করছি বাংলার মানুষের সাথে আমি ইসলাম ছাড়া আমি দেখছি সৎ আদর্শ ন্যায় ইনসাফ এই ইসলামের প্রতি আছে। আমি বি এন পি আসলাম, আজকের থেকে আমি জামাত আসছি। ইসলামের চরমোনাই, ইসলামের চরমোনাই মিটিং হবো আজকে শুনছি। আমার এক চাচা কইছে বাতিজা তুমি যাইবা নি, আমি কইছি চাচা যাইতে আমার থেকে বিএনপি আসলে থেকে বাইরে আসতে সামনে, থেকে বাইরে যদি না আসে এই বি এন পি টিকবে না, ক্ষমতা যাইতে পারে। আমি এই বিএনপির থেকে বাইরে আমি বুকে তুলে নিব।
তো দর্শক, আমরা দেখলাম যে আসলে এই লোকটা বি এন পি ছিল এবং তিনি নিজেও স্বীকার করতেছেন যে তার বাপ দাদা 14 গোষ্ঠী সব বি এন পি ছিল। তো সেক্ষেত্রে বি এন পি ছেড়ে আসলে সে অত্যন্ত দুঃখ এবং ভরাক্রান্ত হৃদয় নিয়ে সে চরমোনাইতে যোগ দিয়েছেন। তো আসলে আজকে যে বিষয়টা, মেসেজটা আপনাদেরকে দিব সেটা হলো যে আজকে যেই বিষয়টা দেখা হলো যে একজন ব্যক্তি বি এন পি ছেড়ে চরমোনাইতে যোগ দিয়েছেন, এমন অহরহ ঘটনা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে ঘটতেছে যে বি এন পি ছেড়ে তারা চরমোনাইতে যোগ দিচ্ছে, আবার কেউ আওয়ামী লীগ ছেড়ে চরমোনাইতে যোগ দিচ্ছে, কেউ জাতীয় পার্টি ছেড়ে চরমোনাইতে যোগ দিচ্ছে। এরকমভাবে অনেক জায়গা থেকে অনেক এরকম দৃষ্টান্ত আমরা দেখতে পাই, কিন্তু এমন দৃষ্টান্ত কিন্তু কোথাও দেখা যায় না যে একজন লোক চরমোনাই ছেড়ে বিএনপিতে যোগ দিছে, চরমোনাই ছেড়ে আওয়ামী লীগে যোগ দিছে, এমন লোক কোথাও দেখা যায় না। তো এই দুইটা দৃষ্টান্ত যখন আমরা আমাদের বিবেকে বোধগম্য করে আমরা যখন আমাদের বিবেককে প্রশ্ন করব, তখনই কিন্তু আমরা উত্তর পেয়ে যাব যে আসলে সঠিক এবং হক দল কোনটি। যে আপনি যখন দেখবেন যে একজন মানুষ বি এন পি ছেড়ে চরমোনাইতে যোগ দিচ্ছে কিংবা আওয়ামী লীগ ছেড়ে চরমোনাইতে যোগ দিচ্ছে, কিন্তু যখন পক্ষান্তরে আপনি দেখবেন যে একজন মানুষ চরমোনাই ছেড়ে আওয়ামী লীগেও যোগ দিচ্ছে না, চরমোনাই ছেড়ে সে বিএনপিতেও যোগ দিচ্ছে না, এটা যখন আপনি দেখবেন তখন অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আসলেই চরমোনাই একটি হক দল এবং ইসলামপন্থী এবং অবশ্যই চরমোনাইতে যারা কর্মী এবং সাধারণ সদস্য যারা থাকেন তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হয়। সেই সুবাদে অবশ্যই সেখান থেকে দেখা যাবে যে কেউ বের হয়ে চরমোনাই থেকে, কেউ বের হয়ে ইসলামী আন্দোলন থেকে, কেউ বের হয়ে অন্য কোনো দলে যোগ দেন না। এটাই তার বাস্তব প্রমাণ যে চরমোনাই হক। তো যাই হোক দর্শক, ইনশাআল্লাহ আগামীতে আমরা ইসলামের পক্ষে কাজ করব, এতটুকু আবদার নিয়ে আপনাদের কাছে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।